কর্মী বৃন্দ, আপনারা দেখেছেন, শুধু আপনারা বা আমরাই নয়, গেল বৃহস্পতিবার গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর মানুষ একটি কালো অধ্যায়ের সাক্ষী হয়েছেন। তারা জেনেছেন বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, অস্ত্রধারীদের বিরুদ্ধে তথ্য সংগ্রহ ও ভিডিও ধারণ করার কারণে একজন সাংবাদিককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে, আর একজন সাংবাদিককে দিন দুপুরে পুলিশের সামনেই ইট মেরে মেরে থেতলিয়ে দিয়েছে। বন্ধুগণ, এই ঘটনা বিশ্বের ইতিহাসে একটি বিরল ঘটনা। শুধু তাই নয়, আমরা গেল কিছুদিন আগে দেখতে পেয়েছি প্রকাশ্যে দিবালোকে আমাদের মুরাদনগরে আমাদের কুমিল্লার কয়েকজন সহকর্মীকে রড দিয়ে পিটিয়ে আহত করেছে। শুধু তাই নয়, বিগত বছরগুলোতে এই দাউদকান্দিতে আমার সহকর্মীদেরকে মিথ্যা হামলা মামলা দিয়ে, হুমকি দামকি দিয়ে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করা হয়েছে। বন্ধুগণ, পিঠ দেয়ালে ঠেকে গেছে, ঐক্যের বিকল্প নেই। সকল সন্ত্রাস, চাঁদাবাজ, অস্ত্রধারীদের মূল উৎপাদন করার সময় এখন। সন্ত্রাসীদের বলে দিতে চাই, রাতে কোথায় ঘুমান, কার বাসায় কি দিয়ে খান, কোথায় থেকে আপনাদের টাকার উৎস, এটি কিন্তু সাংবাদিকরা জানে। আর যদি কোনো সাংবাদিকের উপর অন্যায়ভাবে একটি আঘাত করা হয়, আর এক বিন্দু ছাড় দেওয়া হবে না। প্রশাসনকে বলতে চাই, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি দ্রুত গাজীপুরের তুহিন ও সৌরভের উপর হামলা ও হত্যাকারীদের হত্যার সাথে জড়িত ব্যক্তিদেরকে আটক করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিবেন। আমি আরো বলতে চাই, আমরা দেখি প্রকাশ্যে মানুষকে হত্যা করে পুলিশ তাদেরকে আটক করার পর কিছুদিন পরই আবার কারাগার থেকে বের হয়ে চলে আসে। এই সাংবাদিকদের উপর হত্যাকারীরা যাতে আইনের ফাঁক ফোকর দিয়ে আর বের না হতে পারে, তারা যাতে সঠিক বিচার পায়, সে আহ্বান আমি রাখছি সরকারের নিকট। আজকে মানববন্ধন শুধু এই দাউদকান্দির মানববন্ধন নয়, আজকে গোটা বাংলাদেশের সাংবাদিক সমাজ জেগে উঠেছে। গোটা বাংলাদেশের প্রত্যেক উপজেলা আজকে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ আয়োজন করছে সাংবাদিক সমাজ। সকলকে ধন্যবাদ জানাই। সকল সাংবাদিকের যে কোনো সমস্যায় দুর্যোগে আমরা পাশে আছি, পাশে থাকবো।